মুরব্বীরা ইমাম সাহেবরা বলছে, হুজুর আপনি বুখারী শরীফ বিশ বছর কি পড়াইলেন, এখনো পর্যন্ত এই হাদিস পড়ান নাই যে ওযু ছাড়া যে নামাজ হয়। হুজুর তো কয়, হ্যাঁ আমি তো এই হাদিস পড়াইছি বাবা, তো আপনি তো একদিন ওযু ছাড়া নামাজ পড়াইলেন না। হুজুর হাদিস পড়াইছে, তো আপনি একদিন ওযু ছাড়া নামাজ পড়ে আমল করবেন না এটা? এই হাদিস কোন কিতাবের? ভাই কথা বুঝছেন, এই হাদিস বুখারী শরীফের। কয় আপনি একদিন ওযু ছাড়া নামাজ পড়াইবে আমল করবেন না? হুজুর বললেন যে ভাই উম্মতের ঘুম আর নবীদের ঘুমের মাঝে পার্থক্য আছে। ওই সেগুলো দেশে বুঝাই দিল। কয় কি পার্থক্য? কয় নবী যখন ঘুমায় তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। উম্মত যখন ঘুমায় তখন উম্মতের চোখ ঘুমায়, অন্তরও ঘুমায়। নবী যখন ঘুমায়, বুখারী হাদিস নাম্বার সাত হাজার দুইশো একাশি নাম্বার হাদিসে আছে, ইন্নাল আইনা না ইমা ওয়াল কলবা ইয়াকজান। নবী যখন ঘুমায় চোখ ঘুমায়, অন্তর জাগ্রত থাকে। তাই নবীর অজু আছে না নাই ঘুম থেকে উঠলেও নবীরা বুঝতে পারে, উম্মতের অজু আছে না নাই এটা উম্মত বুঝতে পারে না। দেখছেন নি হাদিস ভাই আমল শুরু করে দিচ্ছে।